আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো সবজি ব্রেড বা চিকেন ব্রেড, যে যেটাই বলুন। তো আমি কিছু সবজি ও চিকেন দিয়ে একটা স্কোয়ার শেপের ব্রেড তৈরি করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে এর জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ, কুসুম গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ময়দা। তো এখানে আমি 1.5 কাপের মতো ময়দা অ্যাড করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। তো ডোটা তৈরি করে নিয়ে এখন কিছুটা সামান্য তেল দিয়ে উপর থেকে মেখে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ফুলে ওঠা না পর্যন্ত। তো এই তো আমি ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, ভিতর থেকে চেপে চেপে বাতাস বের করে খুব ভালোভাবে মথে নিব। তো এই তো খুব ভালোভাবে টেনে টেনে মথে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু ব্রেডটা পারফেক্ট হবে। তো এখন খুব ভালোভাবে মথে নিয়ে এখন আমি দুটো লেচি কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এখান থেকে একটা লেচি রেখে দিব, আর একটা লেচি দিয়ে আমি একটা রুটি বেলে নিব। তো এই তো আমি একটা রুটি বেলে নিচ্ছি কিছু ময়দা ছিটিয়ে। তো হয়ে গিয়েছে, আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে তুলে দেখাচ্ছি, দেখুন এমন হয়েছে। তো এখন আমি যেই মলে ব্রেডটা বেক করব সেই মল আগে থেকেই আমি তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন ওই মলের মধ্যে আমি এই যে রুটিটা দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে বিছিয়ে নিয়ে এখন এই যে সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি আর কিছু চিকেন দিয়ে আমি একটা পুর বানিয়ে নিয়েছি। তো এই পুরটা এই যে রুটির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী।
খুব ভালোভাবে এই যে ছড়িয়ে নিচ্ছি চারোদিকে একটা চামচ দিয়ে। তো এই তো কাছে থেকে দেখাচ্ছিলাম, পুরোটা বিছিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা রুটি বেলে নিয়ে নিয়েছি এরই মধ্যে। তো উপর থেকে আমি এই রুটিটা আবারও দিয়ে দিচ্ছি। তো অবশ্যই দেখতে পাচ্ছিলেন যে এই রুটিটা স্কোয়ার শেপেরই বানানোর চেষ্টা করতেছিলাম। তো আমি একটু টেনে টেনে খুব ভালোভাবে ছিল করে দিচ্ছি যাতে পুরোটা না বেরিয়ে আসে। তো দেখেই বুঝতে পারছিলেন কিভাবে আমি এই রুটিটা উপরের থেকে দিয়ে দিচ্ছিলাম। তো হয়ে গেছে দেওয়া। এখন আমি একটু ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি, চাইলে কিন্তু নাও করতে পারেন। তো আমি একটু দেখতে সুন্দর লাগবে তাই একটু স্কোয়ার শেপে একটু ডিজাইন করে দিচ্ছি। তো এই তো ডিজাইন করা নেওয়া হয়ে গেছে। এখন এটা ফুলার জন্য আমি অপেক্ষা করব। তো 1 ঘন্টা পর আবার চলে আসলাম, ফুলে দেখুন ডাবল হয়ে গিয়েছে। তো এখন একটু কালার আসার জন্য ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি উপর থেকে। ডিমের মিশ্রণটা দিয়ে এখন আমি কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তাই। তো তিল দিয়ে এরপরে আমি এটাকে ওভেনে বেক করে নিব। তো এই তো হয়ে গিয়েছে, এখন আমি ওভেনে বেক করে নিব। এরই মধ্যে এই যে বেক করে নিয়ে নিয়েছি, এরপরে দেখাচ্ছি দেখুন। তো আমি এখন মলে থেকে একটু ছাড়িয়ে তারপরে দেখাচ্ছি ব্রেডটা কতটা পারফেক্ট হয়েছে। তো একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিয়েছি। তো আমার আজকের রেসিপি চিকেন ভেজিটেবলস ব্রেড দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খুব কাছের থেকে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে ব্রেডটি। তো এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।